বন্ধুরা, পৃথিবীর সব জায়গায় সবসময় কোনো না কোনো অদ্ভুত ঘটনা ঘটেই যাচ্ছে। এর মধ্যে কিছু ঘটনা এমনও থাকে যা মোবাইল বা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যে তা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। কিন্তু এর মধ্যে এমন কিছু ঘটনা আছে যেগুলো দেখে যে কোনো মানুষেরই ঘুষ উড়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ক্যামেরায় রেকর্ড হওয়া এমন কিছু ঘটনা দেখাবো যা দেখে আপনাদের হুঁশ উড়ে যাবে। তো বন্ধু, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ঘটনাটি আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসের, যা আর্জেন্টিনার সবচেয়ে জনবহুল শহরগুলোর মধ্যে একটি। এখানে 16 আগস্ট 2023 তারিখে যখন একটি ডাবল লেংথ বাস হাইওয়ে দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। হাইওয়ে দিয়ে চলা ওই বাস বিদ্যুতের কোনো সমস্যার কারণে আচমকা আগুন ধরে যায়, যা দেখে আশেপাশের মানুষজন খুব ভয় পেয়ে যায়। ভিডিওতে আপনারা দেখতে পারবেন বাস থেকে হঠাৎ করে প্রচুর ধোঁয়া বের হতে থাকে, যা দেখে বাসের ভিতরে থাকা সব যাত্রী দ্রুত বাস থেকে নেমে দৌড়ে পালায় এবং পাশের পাহাড়ে উঠে নিজেদের বাঁচানোর চেষ্টা করে। দেখতে না দেখতে বাসের আগুন খুব দ্রুত ছড়াতে শুরু করে আর এতে মজুদ তেলও আগুনের সঙ্গে রাস্তার উপর ছড়িয়ে পড়তে থাকে। সেই সাথে উঠতে থাকে ভয়ঙ্কর ধোঁয়া। কয়েক মিনিটের মধ্যে আগুন এত বাড়ে যে পুরো রাস্তার ওপর একটি দেয়ালের মতো ছড়িয়ে পড়ে, যে কারণে এক পাশের পথ পুরোটাই বন্ধ হয়ে যায়। তারপর মুহূর্তের মধ্যে পুরো বাসটা আগুনের একটি গোলায় পরিণত হয় আর সেটা থেকে বের হওয়া ভয়ঙ্কর কালো ধোঁয়া কিছুক্ষণের মধ্যে পুরো এলাকা আচ্ছন্ন করে ফেলে। এমনকি পাশের পাহাড়েও আগুনের লেলিহান শিখা পৌঁছে যায় আর সেটাকেও জ্বালাতে শুরু করে। তবে ভাগ্য ভালো, এই দুর্ঘটনায় আগুনে সেখানে থাকা কারো কোনো ক্ষতি হয়নি, সবাই নিরাপদে বেঁচে ফেরেন। বন্ধুরা, এবারের ঘটনা ভারতের রাজস্থান রাজ্যের। 5 জুলাই 2020 তারিখে যখন কিছু গাড়ি যোধপুরের এক হাইওয়ে অতিক্রম করছিল, ঠিক তখনই সেখানে লাগানো সিসিটিভি ক্যামেরায় বুকে কাঁপন জাগানো এক ভয়ঙ্কর ঘটনা ধরা পড়ে। রোডের নিচে স্থাপন করা একটি বড় ও ভারী পানির পাইপ হঠাৎ করে বিস্ফোরণ করে। সেই বিস্ফোরণ এতটাই প্রচণ্ড রকম ছিল যে কয়েক সেকেন্ডের জন্য সেখানে থাকা সবার শ্বাস আটকে গিয়েছিল। বিস্ফোরণটি যখন হয় তখন একটি সাদা রঙের গাড়ি ঘটনাস্থলের একদম কাছে ছিল। তবে গাড়ির আরোহীদের কোনো ক্ষতি হয়নি এবং তারা নিরাপদে সেখান থেকে চলে যায়। ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই জোরালো বিস্ফোরণের সাথে অনেক ময়লা, নুড়ি পাথর রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আর ফাটল থেকে দ্রুত বেগে পানি আসতে শুরু করে। ধীরে ধীরে মনে হয় পুরো রাস্তায় ছড়িয়ে পড়তে শুরু করেছে, যা দেখে মনে হচ্ছিল যেন ওই এলাকায় বন্যার পানি ঢুকছে। ঘটনার সময় উপস্থিত থাকা আশেপাশের দোকানদারদের ভাষ্যমতে বিস্ফোরণের শব্দ ছিল ভীষণ। রিপোর্ট অনুযায়ী এই পানির পাইপটা অনেক পুরনো ছিল এবং পানির চাপ অত্যন্ত বেশি হওয়ার কারণে সেটি ফেটে যায়।
বন্ধুরা, অনেকটা এরকমই একটি ঘটনা তুরস্কেও ঘটেছিল। ওখানে রাস্তা মেরামত করতে গিয়ে যখন খনন কাজ চলছিল, তখন গভীর স্তরে খননের কারণে নিচে থাকা পানির পাইপও ক্ষতিগ্রস্ত হয়। তারপর যা ঘটে সেই দৃশ্য এখানে লাগানো সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। যখন একটি গাড়ি ওখান দিয়ে যাচ্ছিল, হঠাৎ ওই জায়গায় লাগানো পানির পাইপ প্রচণ্ড চাপে ফেটে যায় আর পানির ধারা ফোয়ারার মতো তীব্র বেগে বেরিয়ে এসে পুরো এলাকা আচ্ছন্ন করে ফেলে আর নিমেষেই পুরো জায়গাটা পানি দিয়ে ভর্তি হয়ে যায়। আমাদের এই দুনিয়ায় এমন কিছু নমুনা আছে যারা কোনো কাজ করার আগে তার ফলে যে ক্ষতি হতে পারে সেটা নিয়ে একদমই ভাবে না, যেমনটা এই ভিডিওতে ঘটেছে। ঘটনাটা চীনের। সময় 4 সেপ্টেম্বর 2020 সাল। এক ট্রাক চালক প্রায় 300 ফুট লম্বা একটা পানির বাঁকা পাইপ সোজা করার জন্য একটি অদ্ভুত উপায় বের করে। প্রথমে সে ওই ভারী পাইপটা নিয়ে একটি তারের সাহায্যে নিজের ট্রাকের পেছনে বেঁধে নেয়। এরপর ধীরে ধীরে পুরো রাস্তা আটকে দিয়ে ট্রাক সামনে নিয়ে এগিয়ে যেতে থাকে। তার মনে হয়েছিল এভাবে করলে সে ওই 300 ফুট পাইপটা খুব সহজেই সোজা করে ফেলতে পারবে। ভিডিওতে আপনারা দেখবেন ওই পাইপটা ট্রাকের পেছনে বেঁধে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। তার এই কাণ্ড দেখে রাস্তায় অন্যান্য যেসব গাড়ি চলছিল সবগুলোই থেমে গিয়ে রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করতে বাধ্য হয়। কিছুক্ষণ পর একজন লোক পায়ে হেঁটে রাস্তার মাঝখান দিয়ে ওই পাইপের কাছে চলে আসে। হঠাৎ তখনই অন্য পাশ থেকে আসা আরেকটি ট্রাক দ্রুত গতিতে পাইপে এসে ধাক্কা দেয় এবং সেটাকে টেনে নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে, যার ফলে ওই পথ চলা বেচারা মানুষ পাইপের ধাক্কায় হোঁচট খেয়ে রাস্তায় ধপাস করে পড়ে যায়। তবে সৌভাগ্যক্রমে ওই ব্যক্তির কোনো ক্ষতি হয়নি এবং সে প্রাণে বেঁচে যায় সম্ভাব্য এক বিপদের হাত থেকে। এখন এখানে ভুলটা আসলে কার? ওই ট্রাক চালকের, যে কিনা পাইপটাকে ট্রাকে বেঁধে রাস্তা ব্লক করে সেখান থেকে সোজা করার চেষ্টা করেছিল, নাকি ওই ট্রাক চালকের যে রাস্তা পার হতে গিয়ে পাইপটাকে টেনে হিঁচড়ে নিয়ে গেল? কমেন্টে কিন্তু আপনাদের অবশ্যই মতামত জানাবেন। বন্ধুরা, পরের ভিডিওটি চীনের সাংহাই শহরের। 13 জুন 2021-এ যখন একটি লোডেড ডাম্প ট্রাক রাস্তার উপর ওভারব্রিজ দিয়ে যাচ্ছিল, তখন সেটা এক ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে। ভিডিওতে আপনারা দেখতে পাবেন ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় ট্রাকটি হঠাৎ তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ব্রিজের রেলিং ভেঙে একেবারে কিনারে এসে থামে। যদিও ট্রাকটি নিচের রাস্তায় পড়ে যাওয়ার সময় বেঁচে যায়, কিন্তু এর ভিতরে থাকা লিকুইড কার্গো সোজা রাস্তার নিচে দিয়ে চলাচলের যানবাহনের উপরে গিয়ে পড়ে। এতে ক্ষতির শিকার হয় রাস্তায় চলা বেশ কিছু গাড়ি এবং দুর্ঘটনার কারণে ওভারব্রিজটা অনেক ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছিল 24 এপ্রিল 2024 সালের ইতালিতে। সেদিন এখানে পাহাড়ের ধারে থাকা লোকজনের জীবনে ভয়ঙ্কর এক মুহূর্ত এসেছিল। তাদেরকে অদ্ভুত এক রড স্লাইডের মুখোমুখি হতে হয়।
যেখানে থাকা সবাইকে বেশ ভয় পাইয়ে দিয়েছিল। ভিডিওতে আপনারা দেখতে পাবেন পাহাড় থেকে একটি বিশাল বড় পাথরের টুকরো তীব্র গতিতে গড়িয়ে নিচে চলে আসছিল। দেখে মনে হচ্ছিল সেই পাথরটা ওখানকার একটি বাড়ি ধ্বংস করে দেবে। তবে পাথরটা যখন বাড়ির কাছে পৌঁছায়, ভাগ্যক্রমে বাড়িটার কয়েক ইঞ্চি দূরে গিয়ে অতিক্রম করে সোজা হাইওয়ের মাঝখানে গিয়ে থামে, যাতে প্রায় পুরো রাস্তা ব্লক হয়ে যায়। এখন একটু কল্পনা করুন, যদি ওই ধেয়ে আসা পাথরের সামনে কারো ঘর বা হাইওয়ে দিয়ে চলাচল করা কোনো গাড়ি চলে আসতো, তাহলে সেটার কি অবস্থা হতো? বিশেষজ্ঞরা মনে করেন এখানকার মাটিতে প্রচুর পরিমাণ আর্দ্রতা থাকে, যার কারণে সেই মাটিতে জন্ম নেওয়া ঘাসগুলো পাহাড় থেকে পাথরগুলোকে নিচে নামতে সাহায্য করে। রিপোর্ট অনুযায়ী এই ঘটনাটির পর ওই এলাকা কিছুদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়, যাতে করে সম্ভাব্য বিপদ এড়ানো যায়। বন্ধুরা, এরপরের ঘটনাটি চীনের ইচুন শহরের 17 আগস্ট 2020-এর দিন। এখানকার এক সিসিটিভি ক্যামেরায় হয়রান করে দেওয়ার মতো কিছু ঘটনা ক্যামেরাবন্দি হয়। রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটি বাসের টায়ার ছিটকে বেরিয়ে এসে যায়। এরপর একটি গ্যাস স্টেশনে সেটি ঢুকিয়ে পড়ে। এখানে যারা ছিলেন তারা টায়ারটা দেখে ভয়ে কেঁপে ওঠেন, কারণ টায়ারটায় আগুন ধরে গিয়েছিল আর সেটা লুতপুত করে গ্যাস স্টেশনের একটি পাম্পের একেবারে কাছে গিয়ে থেমে যায়। ব্যাপারটির ভয়াবহতা বুঝে বাসের চালক দেরি না করে এক দৌড়ে সেখানে পৌঁছায়। এরপর গ্যাস স্টেশনের আরেকজন কর্মী ঘটনাস্থলে আসে এবং টায়ারের আগুন নেভানোর চেষ্টা করে। এখানে ভয়াবহ কিছু ঘটে যাওয়ার আগেই সবাই মিলে আগুন নেভাতে সক্ষম হয় এবং একটি বড় দুর্ঘটনার হাত থেকে সবাই বেঁচে যায়। বন্ধুরা, পরের ভিডিওটি ফিলিপিন্সের ওলানপাগো শহরের 27 জুন 2022 তারিখে যখন বিয়ার ভর্তি একটি ট্রাক এখানকার ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ একটা বাঁকা মোড়ের কাছে ট্রাকটির ব্যালেন্স বিগড়ে যায়। এরপর বিয়ার ভর্তি ট্রাক সড়ক জুড়ে বিপজ্জনকভাবে উল্টে পড়ে যায় আর এতে থাকে প্রায় 100টিরও বেশি বিয়ার বহনকারী পাত্র সড়কে ছড়িয়ে ছিটে ভেঙে যায় এবং পুরো রাস্তা জুড়ে বিয়ার ছড়িয়ে পড়ে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের অদ্ভুত এবং রহস্যময় ঘটনা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।